শোক, সংকল্প আর অশ্রুর এক অনন্য মিশেল। ঢাকার Manik Mia Avenue আজ কানায় কানায় পূর্ণ হাজারো মানুষের উদ্দীপ্ত উপস্থিতিতে। Inquilab মঞ্চের মুখপাত্র ও Dhaka ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরিফ ওসমান হাদিকে শেষবারের মতো দেখতে, শেষ শ্রদ্ধা জানাতে এখানে জমায়েত হয়েছে সর্বস্তরের মানুষ। গত ১২ই ডিসেম্বর পুরানা পল্টনে এক নির্মম হামলায় গুলিবিদ্ধ হন Osman Hadi. উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নেওয়া হলেও গত বৃহস্পতিবার তিনি সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মরদেহ শুক্রবার রাতে ঢাকায় আনা হয়। আজ শনিবার দুপুর ২টায় জাতীয় সংসদ ভবন সংলগ্ন মানিক মিয়া অ্যাভিনিউয়ে তার জানাজা অনুষ্ঠিত হয়। কিন্তু নির্ধারিত সময়ের অনেক আগেই সকাল থেকেই এলাকা জুড়ে শুরু হয় মানুষের ঢল। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, এমন সংকল্পবদ্ধ স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে পুরো এলাকা। এত বিপুল জনসমাগম সামলাতে এবং নিরাপত্তা নিশ্চিত করতে গঠন করা হয় অত্যন্ত কঠোর ও নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়। সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও আনসারের সদস্যরা মোতায়েন করা হয় সর্বত্র। প্রবেশপথে বসানো হয় নিরাপত্তা চৌকি, আর ড্রোন উড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। যানবাহন চলাচলও পূর্ণ নির্দেশিত হয়। জানাজায় ইমামতি করেন হাদির বড় ভাই বরিশালের এক মাদ্রাসার অধ্যক্ষ আবু বকর সিদ্দিক। এরপর তার মরদেহ নিয়ে যাওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশেই ওসমান হাদির চিরনিদ্রায় শায়িত হয়। হাদির মৃত্যুতে রাষ্ট্রীয় শোক পালন করা হয়। সকল সরকারি ভবনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। চিরবিদায়ের এই দিনে একটি রাজনৈতিক ব্যক্তির প্রতি সাধারণ মানুষের এই অকুণ্ঠ ভালোবাসা ও শ্রদ্ধার্ঘ্য একটি শোকাবহ অধ্যায়ের সমাপ্তি টানল। কিন্তু তার পথ ও আদর্শের প্রতি মানুষের এই অঙ্গীকার বাকি রইল আগামী দিনের ইতিহাসের পাতায়। নাবিলা তাসনিম, Desh 24 Live, Dhaka.